বলছে ইডির টাকা জনগণকে দিয়ে দেবো। কত পেয়েছো তুমি স্কুল ডিপার্টমেন্ট থেকে? ৩০০০ কোটি টাকা। তাতে কি হয়, একটা লোক ২১ টাকা করেও পাবে না। আর মনে আছে ১৫ লক্ষ টাকা করে দেবে বলেছিল ব্যাংক অ্যাকাউন্টে। কি বন্ধুগণ?
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আচ্ছা, এই মুখ্যমন্ত্রী কিভাবে আর মঞ্চে দাঁড়িয়ে এইসব কথা বলেন বলুন তো? গলা ঝেড়ে চেঁচিয়ে কি করে বলেন? নিজেই স্বীকার করছেন স্কুল ডিপার্টমেন্টের ৩,০০০ কোটি টাকা পাওয়া গেছে, যেটাকে ফেরত দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী, নিজেই বলছেন। এবং সেটা যে খুব সামান্য সেটাও উনি বোঝালেন। কত পাওয়া গেছে? ৩,০০০ কোটি টাকা পাওয়া গেছে। ও তো ২১ টাকা করেও তো পাবেন না সাধারণ মানুষ। সাধারণ মানুষ কত করে কি পাবেন না পাবেন সেটা অন্য বিষয়, কিন্তু এটা তো আপনি স্বীকার করছেন যে স্কুল ডিপার্টমেন্টে এই যে দুর্নীতি যা সব হয়েছে সেখানে ৩,০০০ কোটি টাকা পাওয়া গেছে। কথাটা বললেন কি করে স্টেজে দাঁড়িয়ে? আর বলার পর আপনি কি করে এখনো মুখ্যমন্ত্রীর পদে বসে রয়েছেন? আপনার তো চেয়ারটা ছেড়ে দিয়ে ছুটে পালিয়ে যাওয়া উচিত। আপনি নিজে স্বীকার করছেন যে স্কুল ডিপার্টমেন্টে ৩,০০০ কোটি টাকা। হ্যাঁ, অঙ্কটা হয়তো আপনাদের কাছে খুব কম, আপনারা আপনার পরিবারের লোকেরা হয়তো আরো অনেক বড় বড় অঙ্কের ডিল করেছেন, কিন্তু একটা ডিপার্টমেন্ট, স্কুল ডিপার্টমেন্ট নিজেই বলছেন কত পাওয়া গেছে? ৩,০০০ কোটি। আপনি যৎ সামান্য বললেও ৩,০০০ কোটি এটা যৎ সামান্য নয়। একটা ডিপার্টমেন্টের যদি দুর্নীতির যে ভলিউম যেটা এখনো পর্যন্ত সামনে এসছে, যদি সেটা ৩,০০০ কোটি টাকা হয়, তার মানে আরো অনেক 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 বেশি উদ্ধার করতে বাকি রয়েছে। হয়তো স্ক্যামটা কমপ্লিট হলে, মানে তদন্ত কমপ্লিট হলে বুঝতে পারা যাবে। কিন্তু আপনি তো এটা মানছেন যে এত কোটি বাজেয়াপ্ত হয়েছে, এটা তো মানছেন। এটা তো কোনো প্রাইভেট কোনো ব্যাপার নয়। স্কুল ডিপার্টমেন্ট, সরকারি ডিপার্টমেন্ট, সেখানের ৩,০০০ কোটি টাকা আপনি নিজের মুখে বলছেন। কি করে বলছেন এই কথা? আর বলার পর আপনি আর কি করে গলাবাজি করছেন? সব থেকে বড় কি বলবো, এ তো চোরের মায়ের বড় গলা হয়ে যাচ্ছে। আপনি কি করে স্টেজে কথা বলছেন, এখনো কি করে গলাবাজি করছেন? আমি তো অবাক হয়ে যাচ্ছি। দর্শক, আমি জানি না আপনারা কি ভাবছেন, যিনি নিজে বলছেন, নিজে বারবার শুনুন দর্শক ওই অংশটা, নিজে মানছেন, মান্যতা দিচ্ছেন যে এত কোটি উদ্ধার হয়েছে। উনি যৎসামান্য বলছেন, কিন্তু উনি মানছেন ৩,০০০ কোটি টাকা স্কুল ডিপার্টমেন্ট থেকে উদ্ধার হয়েছে।
যখন একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সেটাকে স্বীকার করছেন, মানছেন, জানছেন, আবার বলছেন এই সরকারটাকে কন্টিনিউ করার জন্য ভোট দাও। চরম একটা দুর্নীতিগ্রস্ত সরকার নিজেই স্বীকার করে ফেলছেন, এখনো ভোট চাইছেন। কোন লজ্জায় ভোট চাইছেন মানুষের কাছে? আপনি হিসাব দেখাচ্ছেন যে 21 টাকা পার হেড পড়বে, কি ভলি। আর এটা তো আমি কালকেই বলেছি, 21 টাকা পার হেড পড়ার কথা নয়। প্রধানমন্ত্রী ওই কথা বলেননি যে ওই টাকাটা সবাইকে ভাগ করে দেবো। বলেছেন যাদের থেকে টাকা পয়সা নেওয়া হয়েছে তাদেরকে ফেরত দেব, যে যেমন দিয়েছেন তেমন ফেরত পাবেন, 50, 1 লাখ, 2 লাখ যে যেমন দিয়েছেন, এটা ভাগ করে সকলকে দেওয়া হবে না দিদি, আপনি পাবেন না ভাগ। আপনার পরিবার হয়তো অনেক রয়েছেন, 21 ইন্টু তত হয়তো অঙ্ক করছেন, কম হচ্ছে বলে ভাবছেন, আপনি পাবেন না। যাদের টাকা আত্মসাৎ করা হয়েছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী একটি টেলিফোনে। অমৃতা রায়, যিনি কৃষ্ণনগরের যিনি আর কি বিজেপির ঘোষিত প্রার্থী, তাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী, সেই কথা বলেছিলেন। কিন্তু আপনি ওই অঙ্কটা পার হেড 21 টাকা বলতে গিয়ে আপনি অ্যাকচুয়ালি কি স্বীকার করছেন, কি স্বীকার করলেন তা ভেবে দেখেছেন? সেই স্বীকারোক্তির পরে আপনার এই মুখ্যমন্ত্রীর চেয়ারে আর বসে থাকা উচিত এবং এরপর একটা ভোট মানুষের কাছে চাওয়া উচিত? লজ্জা লাগলো না? আমার পরিবারে এত চুরি হয়েছে, ও টাকাটা কত আর এমন, ওটা দিলে আর কি কত লোক পাবেন? এটা যদি এই কথা কেউ বলেন, প্রথমে তো লোকজন বলবেন আরে আপনার পরিবারে তার মানে চুরি হয়েছে, যে অঙ্কেরই হোক, তার মানে আপনার পরিবার চোর। এখানে পরিবার বলতে সরকার, তার মানে সরকারটা তো চোর, আপনি নিজেই স্বীকার করে ফেলছেন সরকারটা চোর। সে 3000 হোক আর 2000 হোক আর যাই হোক, সরকারটা চোর, সরকার ডিপার্টমেন্টে চুরি হয়েছে, আপনি স্বীকার করে ফেলছেন। অবাক লাগে এখন আপনি মঞ্চে দাঁড়িয়ে কথা বলেন। দর্শক, আমি ভাবছি যে এই কথা কারা শোনেন বলুন তো? এখনো কারা হাততালি দেন? সব চোরের দল নাকি? মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছেন। ভাবুন, বারবার শুনবেন, আমি যেটা আপনাদেরকে শুনিয়েছি, মুখ্যমন্ত্রী নিজে বলছেন স্কুল ডিপার্টমেন্টে এত টাকা হয়েছে। কত হয়েছে মানে ওটাও খুব তুচ্ছ, খুব তুচ্ছ, আরো বেশি হলে ভালো হতো। ছি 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 ছি। মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, যার মুখ দিয়ে এরকম কথা বেরোয়, আবার লেকচার মারেন, গলাবাজি করেন, চোরদের হয়ে সওয়াল করছেন। যে মহুয়া মৈত্রকে গোটা দেশের মানুষ জেনে গেলেন যে উনি কি করেছেন, পার্লামেন্টটাকে কিভাবে গরিমা নষ্ট করেছেন, তাকে তার প্রচারে গিয়ে এইসব কথা বলছেন, এইভাবে স্বীকার করছেন, আবার চেয়ারে বসে রয়েছেন, আবার বলছেন ভোট দাও, আমরা ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই, চোরদেরকে বাঁচাবো। বাংলার মানুষ এই প্রশ্ন করবেন না? আর একটা কথা উনি যেটা বললেন যে নরেন্দ্র মোদী আগে বলেছিলেন 15 লক্ষ করে টাকা দেব। আপনার ভাইপো তো খুব চ্যালেঞ্জ করেন, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ করছি, দেখাতে পারবেন কোথায় বলেছেন প্রধানমন্ত্রী সেই কথাটা?
এই যে বিভিন্ন মঞ্চে আপনি এবং আপনার ভাইপো বলেন, আপনার ভাইপো এবার বললে আমি ভাইপোকেও চ্যালেঞ্জ করব, যদি দেখাতে পারেন যে প্রধানমন্ত্রী এরকম বলেছেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দিয়ে দেবো, তারপর আপনারা যেটা বলবেন সেটা আমি শুনবো। দেখাতে পারবেন তো? আপনাদেরকে চ্যালেঞ্জ ছুটছি, দেখান যে প্রধানমন্ত্রী কখন বলেছিলেন যে আমরা ক্ষমতায় এলে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো। যে কোট আনকোট কথাটা আপনি বলছেন, সেই কোট আনকোট কথাটা কোথায় বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? দেখান তো, খুব তো বলেন আপনারা, দেখান। শুধু মিসগাইড করা, মানুষকে ডাইভার্ট করে দেওয়া, ভুল বোঝানো আর নিজেদের নিজেদের দুর্নীতিগুলোকে চাপা দেওয়া। কিন্তু আজকে নিজে স্বীকার করছেন, আপনি আজকে নিজে স্বীকার করেছেন এত কোটি, নিজে বলেছেন আপনি। এরপর তো ওই চেয়ারটা বসে থাকার তার কোনো যুক্তি নেই। আমি জানি না বাংলার মানুষ কি ভাববেন, কেন আর কারা এখনো আছেন যে আপনাকে ভোট দেবেন, তারা কারা, প্রশ্ন আমার মনের মধ্যে থাকছে। আপনি যেভাবে সাফাই দিয়ে চলেছেন এখনো, আর কয়েক বছর যদি আপনি থাকেন সরকারে, রাজ্য সরকারটার যে কি হাল হবে। আর এত চুরি দুর্নীতির পরেও যে গলার আওয়াজ শুনছি, তার মানে আপনাদের আচরণ আরো কতটা ডেসপারেট হবে, আরো কতটা লুটপাট হবে, এটা আন্দাজ করতে পারছি, এটা আন্দাজ করতে পারছি। মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে আপনি অনেক সুযোগ সুবিধা পান, দমন মানে ধরপাকড়ের ক্ষেত্রে সেটা কোথাও বুঝতে পারছি আমরা, কিন্তু সেটা হচ্ছে না, শায়েস্তাটা হচ্ছে না ঠিক মতো করে। বাংলার যে সর্বনাশটা সেটা দিন দিন হয়ে চলেছে, আরো হয়ে যাবে। যখন এত বড় কথা মঞ্চে দাঁড়িয়ে বলে স্বীকার করে যদি এখনো গলাবাজি করতে পারেন, তার মানে এই বাংলার আর কত সর্বনাশ যে আপনি করতে পারেন তার কিন্তু একটা আন্দাজ করতে পারছি। দর্শক কি বলবেন, উনি যে স্বীকারোক্তি করলেন, এরপরে কি ওনার চেয়ারে থাকা উচিত? অবশ্যই দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.